পলাশির যুদ্ধের পর থেকেই কলকাতা শহরের শান্তি রক্ষার কাজটা খুব শক্ত হাতে নিল ব্রিটিশরা। তৈরি হলো কলকাতা পুলিশের আদি বাহিনী। কিন্তু এই পুলিশিং এর কাজটা ঠিক মতন করতে হলে দরকার একটা ভালো ম্যাপ, আর সেই ম্যাপ বানানোর দায়িত্ব পড়ল মার্ক উডের উপর। উলউইচের রয়্যাল মিলিটারি একাডেমিতে সেকালের বিখ্যাত চিত্রকর পল স্যান্ডবি থেকে তিনি ড্রাফটিং শিখেছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেঙ্গল আর্মিতে সামান্য একজন ক্যাডেট থেকে ধীরে ধীরে হয়ে উঠেছিলেন ক্যাপ্টেন। তাকে দিয়ে সতেরোশো চুরাশি সালে কলকাতার ম্যাপ তৈরি করা হলো, আর সেই ম্যাপকেই আমরা চিনি উডস ম্যাপ নামে। তারপরে উড সাহেবের প্রতিপত্তি বাড়তে থাকে লাফিয়ে লাফিয়ে। কিছুদিনের মধ্যেই হয়ে যান সার্ভে জেনারেল, আর তার বছর দুয়েকের মধ্যেই চিফ ইঞ্জিনিয়ার অফ বেঙ্গল। সেই জমানায় ভারতবর্ষ থেকে প্রায় দু লক্ষ পাউন্ড কামিয়ে তিনি ব্রিটেনে ফিরে হয়ে ওঠেন পার্লামেন্টেরিয়ান। অবশ্য যেই ম্যাপ তিনি বানিয়েছিলেন সেটা ভালো করে দেখলে বোঝা যায় যে মার্ক উড মূলত সেকালের হোয়াইট টাউন বা ইউরোপিয়ান অধ্যুষিত কলকাতার ছবি বেশি করে তুলে ধরেছেন। নেটিভদের অঞ্চলগুলোর ডিটেল প্রায় নেই বললেই চলে। ম্যাথিউ এডনি একবার লিখেছিলেন যে সেকালের ব্রিটিশ কর্মকর্তাদের আসল ভারতবর্ষ চেনার কোনো ইচ্ছেই ছিল না। তারা যেই মানচিত্র তৈরি করত সেটা ভারতবর্ষের ছিল না, ছিল ব্রিটিশ ভারতের। এই উডস ম্যাপও হয়তো তারই অন্যতম নিদর্শন। এই মার্ক উডের নামে কলকাতায় আজও একটা রাস্তা রয়েছে। রাস্তাটার নাম হলো উড স্ট্রিট। কলকাতার ইতিহাসের এমনই নানান অজানা গল্প জানতে দেখতে থাকুন গল্প হলেও সত্যি।